এ সামরা, এ।
জি আব্বু, আসসালামু আলাইকুম।
খাড়া দি বয়।
আমাকে ডাকছেন?
তো তোরে কি এই যে লেহাপড়া শিহাইয়া মাস্টারি চাকরি দিছি?
জি।
তুই কি শুরু হরছ কি?
আব্বু, ঘটনা হয়েছে কি, আমি তো মাস্টারি চাকরি করি, কিন্তু আমার আসলে মানুষের আনন্দ বিনোদনের খোরাক এটা দরকার আছে আব্বু। খালি মানুষ লেখাপড়া শিখাইয়া মানে এতে মাঝে মধ্যে বিনোদন দরকার আছে আব্বু।
মান ইজ্জত তো ডুবাবি ডুবাবি, আরে গোষ্ঠীর নাম সহ আরে উদ্ধার কইরা লাবি। কি শুরু হরছ কি তুই?
আব্বু, ঘটনা হয়েছে কি, আমাদের সমাজে কিছু লোক আছে, সেটা হলো মানে প্রতিভা আছে, বাট এটা প্রতিফলন ঘটানোর কোনো চান্স তারা পাইতেছে না।
তুই গুড়া গুড়া লেহাপড়া শিখাবি, মানুষ করবি, বাস সমাজে তোর একটা দাম থাকবে। তুই বেটা শুরু হরছ কি? তুই বেটা এই ফেসবুকে এই যে মানুষ হাসাইয়া তুই কি লাভ পাও কি?
মানুষের সবকিছু লেখাপড়ার পাশাপাশি বিনোদন বা হাসির খোরাক এটা প্রয়োজন আব্বু।
বাদ দে, বাদ দে, এই সমস্ত তামাশা বাদ দে। আমার মান ইজ্জত, আমার বুড়াকালে একটু সম্মান নিয়ে বাঁচতে দে।
মান ইজ্জত এটা আব্বু, এটা নিয়ে আপনি মোটেও টেনশন করবেন না। ওয়া সময়কালে যা হবার হবে।
মাস্টারি চাকরি কর, ঠিক মতো মাস্টারি চাকরি কর, ওইতেই যা হবে ওইতেই ভালো।
জি, জি, জি। মানুষ যে পেশায় থাকুক না কেন, সেটা হলো আসলে তার প্রতিভাটা যদি মানে প্রতিফলন না হয়, তাহলে এটা আসলে আব্বু তার ব্যর্থতা।
তোমাকে শুদ্ধ ভাষায় কথা বলতে হবে না। তুমি নরমালি আমাদের ওই আমাগো ভাষায়, মাতৃভাষায় কথা বলো। তোমাকে শুদ্ধ ভাষায় আমার সাথে কথা বলা দরকার নাই। আমি তোর কেডা বাপ?
আব্বু, ঘটনা হয়েছে কি, এই যে মাতৃভাষায় কথা বলতে বলছেন, সেটা এক ধরনের বলা যায়।
তুই আইছু বেটা শুদ্ধ ভাষা ফুটাইতে, শুদ্ধ ভাষা লাগবে না, তুই ক, তুই নরমালি ক।
তাই সবসময় আব্বু আসে না, মাতৃভাষাটা আসে না। দোয়া করবেন যেন আমি সবসময় শুদ্ধ ভাষায় কথা বলতে মানে চেষ্টা করতে পারি, সেইটাই।
ওকে, তুই ফিরবি না?
জি আব্বু, আমার প্রতিভা আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমার প্রতিভাটা আমি প্রতিফলন ঘটাতে চেষ্টা করতেছি, জাস্ট এটুকুই।
বুঝছি। আমার দেশ ছাড়তে হইবে, নাহলে তোরে বাড়িতে দা হইতে হইবে, এছাড়া লাইন নাই। তুই আমার ইজ্জত খাবি, ও বোঝা শেষ। আলার গো আলার, এটা মাস্টারি চাকরি নিছে।
আব্বু, সরি আব্বু, মাফ করে দিন। আমি এটা মানে চেষ্টা করেই যাব। জি, ধন্যবাদ আব্বু।